যতক্ষণ পর্যন্ত,
যতক্ষণ পর্যন্ত।
এটা একটা সময়, একটা সময় থেকে আর একটা সময়, এটা যতক্ষণ ততক্ষণ। এরই আগে আমরা দেখেছি এক ধরনের শর্তমূলক বাক্য, মানে দুটা বাক্যের মধ্যে আসতে পারে এবং অনেক সময় একটা বাক্যের মধ্যেও আসতে পারে, কিন্তু সময়টা চলমান আকারে এক সময় থেকে আর এক সময়। যখনই আমি পর্যন্ত বলবো বাবা, তার মানে একটা শুরু আর একটা কি শেষ। তাহলে এই যে এই সময়টা অনেক বড় সময় না, তাহলে চলমান না? তো এটা চলমানের মধ্যে পড়লেও এটা স্বতন্ত্র দুটা বাক্যের উপরে আসতে পারে, এই জন্য এটা একটা প্রকার। তাহলে বলেন মাদামা মুদ্দাতু দাওয়ামিন, কাজের সময়, মুদ্দাতু দাওয়ামিন
মুদ্দাতু দাওয়ামিন,
যতক্ষণ পর্যন্ত,
যতক্ষণ পর্যন্ত,
যতদিন পর্যন্ত,
যতদিন পর্যন্ত।
কি যতক্ষণ পর্যন্ত আর কি একটা সময় থেকে আর একটা সময় পর্যন্ত। তাহলে আগে আমি বলেছি মাদামাটা কি আব্বা জানেরা, এটা মূলত আফআলুন নাকিসা। আর আমরা জানি আফআলুন নাকিসাটা মুবতাদা এবং খবরের আগে আসে। আবার আফআলুন নাকিসাটা মুবতাদা খবরের আগে আসলেও এই বাক্যটা দুটা বাক্যের সাথে সম্পৃক্ত, যেহেতু আগে একটা সময় পরে একটা সময়, এই জন্য আমরা উদাহরণে দেখব ওয়াইল। আচ্ছা, আবার দেখি মা দামাটা ফেলে মাঝি না বাবা, তাহলে মা দামা মা দামা মা দামু মা দামাত মা দামাতা মা দামতা মা দামতা মা দামতা মা দুমতা মা দুমতা মা দুমতি মা দুমতু মা দুমনা, যেভাবে খুশি তাই না, ফেলে মাঝি রূপান্তর হবে। কিভাবে এখন আমরা দেখব আব্বা জানেরা দেখেন দুটা বাক্য বলেছে। এই যে তো আগে মানুষেরা সাপ খেলা দেখাতো না সাপুরেরা, তারপরে বার করতে চেয়ে করে না, পরে তখন এর ফাঁকে তাবিজ বিক্রি করা ফেলে, তাই না? তো আমরা ওই রকম করব না। এই যে দেখেন আব্বা, আপনি এখানে কি দেখতে পেয়েছেন? মা দামা দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন মা দামা? সাউসু রাহু, আমি অচিরেই ব্যাখ্যা করব, আমি অচিরেই ব্যাখ্যা করব, আমি অচিরেই বিশ্লেষণ করব, আমি অচিরেই আপনাদেরকে শিক্ষা দিব। তাহলে এই যে ফেল ফাইল মিলা এটা একটা বাক্য হলো না আব্বা জানেরা? তাহলে একটা বাক্য হলো। আচ্ছা, মা দামা, তাহলে এটা তো ফেলে নাকিস, ফেলে নাকিসটা মুবতাদা খবরের আগে আসে, তাহলে আল ওয়াক্তু মুনাসিবুন, এই মা দামাটা বাদ দিলে সময়টা খুবই সামঞ্জস্যশীল। তাহলে আল ওয়াক্তু মুনাসিবান, যেহেতু মা দামা আসলো, মা দামাটা কি করে বাবা? এসিম বা এই মুবতাদাকে পেশ দিবে, আর মা দামাটা খবরকে কি দিবে? নসব দেবে। কথা বলেন আব্বা জানেরা, তাহলে কথা বলেন আর লেখেন। তাহলে মা দামা যতক্ষণ পর্যন্ত, মা দামা মানে কি? তাহলে আমি ব্যাখ্যা করব যতক্ষণ পর্যন্ত আল ওয়াক্তু মুনাসিবান, সময় পায়, সময় অনুকূলে থাকে, যতক্ষণ পর্যন্ত আমার ঘন্টা বাকি থাকে ততক্ষণ পর্যন্ত আমি ব্যাখ্যা করব বা ক্লাস নিব। তাহলে এই যে সময়ের একটা চলমান কিছু, এক সময় থেকে আর এক সময় পর্যন্ত, তাই না আব্বা জানেরা? তাহলে কয়টা বাক্য এখান থেকে, এটা একটা বাক্য আর তার সামনে একটা বাক্য। তাহলে পরেরটা দেখেন, উস্কুত, উস্কুত, চুপ থাকো। মা দামা সুকুতু নাফিয়ান, আর সুকুতু নাফিয়ান মানে কি? আর সুকুতু নাফিয়ান মানে চুপ থাকাটাই নাফিউন। আর সুকুতু নাফিউন মানে চুপ থাকাটাই উপকারী, চুপ থাকাটাই কি? মান সামাতা না যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাই না বাবা? তাহলে সুকুতু নাফিউন মানে, আর সুকুতু নাফিউন মানে চুপ থাকাটা উপকারী। তাহলে মুবতাদা খবর, আর এই মুবতাদা খবরের আগে এখন আমি কি দিলাম? মা দামা। কি দিলাম বাবা? মা দামা। তাহলে মা দামা সুকুতু, চুপ থাকাটা ততক্ষণ পর্যন্ত, উস্কুত চুপ থাকো, মা দামা যতক্ষণ পর্যন্ত, সুকুতু চুপ থাকাটা হয়, নাফিআন উপকারী। তাহলে ততক্ষণ পর্যন্ত চুপ থাকো যতক্ষণ পর্যন্ত চুপ থাকাটা উপকারী হয়। তাহলে যতক্ষণ আর ততক্ষণ কিভাবে এলো বাবা? যতক্ষণ এলে বাংলা ভাষায় কি থাকে? ততক্ষণ। যেই সময়টা থাকবে, যদি 2 দিন থাকে তাহলে 2 দিন পর্যন্ত, তাই হবে না বাবা? যেহেতু এটা একটা সময়ের সাথে। আবার দেখেন আবার জানেরা পরেরটা, মা দামাল হাক্কু, মা দামাল হাক্কু, সত্য যতক্ষণ পর্যন্ত, বলেন সত্য যতক্ষণ পর্যন্ত, ওয়াজিহান প্রকাশিত হয়, আল হাক্কু ওয়াজিহুন, সত্য প্রকাশিত, গতকালকে আমরা দেখলাম না? তাহলে মা দামাল হাক্কু ওয়াজিহান, যতক্ষণ পর্যন্ত সত্য প্রকাশিত হয় ততক্ষণ পর্যন্ত ইনতাজির, তুমি অপেক্ষা করো। তাহলে যতক্ষণ ততক্ষণ বলেন, যতক্ষণ ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত। কি হয়েছে বাবা? না তো আব্বা জান, এটা আমার নাই। আচ্ছা, অফিসে যা জমা দেন, যার হবে ওটা দিয়ে দিবে। কুল খাও খাও, কুল
খাও খাও,
মা দুমতা, যতক্ষণ পর্যন্ত বলেন, তা মানে কি তুমি, তাহলে যতক্ষণ পর্যন্ত তুমি খাও, যতক্ষণ পর্যন্ত তুমি, এই যে এসিম পালাম, মুবতাদা পালাম, এখন আন্তা যা ই উন মানে তুমি ক্ষুধার্ত, তাহলে মা দাম মা দুমতা দিলেই তো এই আন্তাটা ভিতরে ঢুকে যাচ্ছে, তাই না বাবা? তাহলে মা দুমতা, যতক্ষণ পর্যন্ত তুমি যা ইয়ান ক্ষুধার্ত ততক্ষণ পর্যন্ত তুমি খাও। কুল খাও, মা দুমতা যতক্ষণ পর্যন্ত তুমি যা ইয়ান ক্ষুধার্ত, তাহলে যতক্ষণ পর্যন্ত ক্ষুধার্ত ততক্ষণ পর্যন্ত তুমি খাও। তাহলে যতক্ষণ পর্যন্ত ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত। আচ্ছা, আমরা তো জানলাম মা জামার ব্যবহার দুটা বাক্যের মধ্যে আসে বা একটা বাক্যের মধ্যেও হতে পারে, সাধারণত দুটা বাক্যের সাথে সম্পৃক্ত। যেমন অসংখ্য উদাহরণ ইনশাল্লাহ বই হলে এগুলো পাবেন, হোয়াইল দিয়ে বোঝানোর মতো সময় নেই, আজ লং আজ বোঝানোর মতো সময় নেই, আরবি ইংলিশের এগুলো করা আছে আলহামদুলিল্লাহ। আকরিমুহু, তাকে সম্মান করো, মা দামা মুজতাহিদান, যতক্ষণ পর্যন্ত সে মুজতাহিদ, যতক্ষণ পর্যন্ত সে মুজতাহিদ। তাহলে হুয়া ছিল, মা দামার মধ্যে হুয়া আছে না বাবা? তাহলে হুয়া সে মুজতাহিদ, সে মুজতাহিদ মানে কি? যে চেষ্টা করে, যে কোরআন হাদিস গবেষণা করে ফতোয়া বের করে, যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস অনুপাতে সে ফতোয়া দেয় ততক্ষণ পর্যন্ত তাকে তুমি কি করো? সম্মান করো। কোরআন হাদিস অনুপাতে ফতোয়া না দিলে, কোরআন হাদিস অনুপাতে না চললে তাকে সম্মান করা যাবে না। তাহলে আকরিমুহু, তুমি তাকে সম্মান করো, মা দামা মুজতাহিদান, যতক্ষণ পর্যন্ত সে মুজতাহিদ হয়।
উসাইদু উম্মি, আমি আমার মাকে সাহায্য করব, কুল্লাল মুসাআদাতি, প্রত্যেকটা কাজে, মা দামাত মারিজত, যতক্ষণ পর্যন্ত আমার মা অসুস্থ থাকে। তাআল্লাম, তুমি শিক্ষা করো, মা দুমতা সগীরন, যতদিন ছোট থাকো ততদিন পর্যন্ত তুমি শিক্ষা করতেই থাকো। আউসিনি বিসলাতিন ওয়া যাকাতিন মা দুমতু হাইয়ান, আমি যতদিন পর্যন্ত, মা দুমতু হাইয়ান, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকি ততদিন পর্যন্ত আপনি আউসিনি, আমাকে ওসিয়ত নসিহত উপদেশ দিন। লা নুসাদিকাকা, কখনোই আমি তোমাকে সত্যায়ন করব না, কখনোই আমি তোমাকে বন্ধু বানাবো না। মা দুমতা গয়র মুস্তাকিম, যতক্ষণ পর্যন্ত তুমি যে কোনো একটা বিষয় আপনি বললেন গয়র মুস্তাকিম, মুস্তাকিমের পথে যতক্ষণ পর্যন্ত তুমি না আসো। তারপরে ইমাল মা দুমতা নাশিতন, ইমাল কাজ করো, মা দুমতা যতক্ষণ পর্যন্ত তুমি নাশিতন উদ্যমী থাকো, যতক্ষণ পর্যন্ত তুমি উদ্যমী হও ততক্ষণ পর্যন্ত তুমি কাজ করো। তাহলে বারবার বলেন মা দামা মুদ্দাতু দাওয়ামিন, কাজের সময় পর্যন্ত,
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 সময় পর্যন্ত,
সময় পর্যন্ত,
যতক্ষণ পর্যন্ত,
যতক্ষণ পর্যন্ত,
মা দামা
মাদামা
কানা সরজল্লা বাতাস ওয়াজহা
কানা সরদাল্লা বাতাসবা আযহা
আমসা গদা রহা মা জালা মা বারিহা মা ফাতিয়া মান ফাক্কা মা মা দামা।
আমসা গদা রহা।